হ্যালো বন্ধুরা, আমি সীমা, আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের একটা পাবদা মাছের রেসিপি, সবুজ পাবদা। এই রান্নাটা কিন্তু খুব কম সময়ে খুব কম উপকরণে সহজভাবেই বানিয়ে নেওয়া যায়, আর গরম ভাতে এর স্বাদ কিন্তু অসাধারণ। তো চলুন এই রেসিপিটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। সবার প্রথমে এখানে পাবদা মাছগুলোকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ আর খুব সামান্য পরিমাণ সর্ষের তেল। সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে মাছগুলোকে রেখে দেব দশ মিনিটের জন্য। মাছগুলোকে ম্যারিনেট করার সময় যদি সামান্য পরিমাণ সর্ষের তেল দেওয়া হয় তাহলে কিন্তু মাছ ভাজার সময় একটু হলেও কম ফোটে, তো ওই কারণে এখানে সামান্য পরিমাণ সর্ষের তেল মাখিয়ে নিলাম। এটাকে দশ মিনিটের জন্য রেখে দিলাম। ততক্ষণে একটা মশলা এখানে তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিলাম বেশ খানিকটা ধনে পাতা আর তিন চারটে কাঁচা লঙ্কা। ধনে পাতা আর কাঁচা লঙ্কার একটা সুন্দর পেস্ট আমি তৈরি করে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে মাছগুলো দিয়ে দেব। এখানে মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না, একটু উল্টে পাল্টে হালকা ভেজেই মাছগুলোকে তুলে নেব। হালকাভাবে মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার বাকি মাছগুলোকেও ঠিক একইভাবে ভেজে নেব। সমস্ত মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। মাছ ভাজার তেলেই আমি বাকি রান্নাটা সেরে নেব। ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়েছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আবারও একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে পেস্ট করে রাখা ধনে পাতা আর কাঁচা লঙ্কা। মিক্সির বাটিটা ধুয়ে খুব সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার মশলাটাকে বেশ কিছুক্ষণ ভালো করে একটু কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলা থেকে বেশ তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। ঝোল ফুটে আসলেই এর মধ্যে দিয়ে দিলাম তিন চারটে চেরা কাঁচা লঙ্কা আর দিয়েছি অর্ধেক পাতিলেবুর রস। সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। সমস্ত মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। রান্নাটা প্রায় হয়ে এসেছে। নেড়ে চেড়ে গ্যাস অফ করে নামিয়ে নেব। পরিবেশনের জন্য একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। গরম ভাতের সাথে এই সবুজ পাবদার স্বাদ কিন্তু একদম মুখে লেগে থাকার মতন। দেখতে ভালো লাগার জন্য উপর থেকে দিয়ে দিলাম একটু ধনেপাতা। পরিবেশনের জন্য একদম তৈরি। শীতের আমেজ থাকতে থাকতেই এই পদ্ধতিতে অবশ্যই একবার বাড়িতে আপনজনদের বানিয়ে খাওয়ান দুর্দান্ত স্বাদের সবুজ পাবদা। কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।